হ্যালো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি নতুন একটি সুস্বাদু মেনু bagun bahar। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমি কীভাবে এই রেসিপিটি বানিয়েছি। তো bagun bahar বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো বড় বড় bagun, সঙ্গে নিয়েছি পেঁয়াজ, টমেটো, এখানে নিয়েছি কিছুটা আদা, কাঁচা লঙ্কা এবং রসুন। আচ্ছা, এবার আমি সব সবজিগুলোকে প্রথমে আমি কেটে নিচ্ছি। তো দেখছো আমি ফার্স্টে বেগুনগুলো নিয়ে নিলাম, বেগুনের দু সাইডটা কেটে নিচ্ছি। আচ্ছা, এবার বেগুনগুলোকে আমি গোল গোল করে কাটবো। আপনারা বা তোমরা চাইলে এটাকে লম্বা লম্বা করেও কাটতে পারো। তো যেহেতু গোল গোল করে কাটছি তো বেশি মোটা মোটা করার দরকার নেই, আমি এখানে মিডিয়াম সাইজে রাখছি। একইভাবে আমি আরও একটা যে bagun আছে সেটাকে আমি ভালোভাবে কেটে নিচ্ছি। চলো এবার এগুলো একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার আমি এখানে যে টমেটো দুটো রেখেছিলাম, টমেটো দুটো ভালো করে কেটে নিচ্ছি। তবে বেশি মিহি করার দরকার নেই, কারণ আমি এগুলো মিক্সিতে পেস্ট করব। তো বড় বড় করে একটু কেটে নিচ্ছি, জাস্ট চারটে আটটা ফালি করে আমি কেটে নিচ্ছি। যেহেতু আমি মিক্সিতে পেস্ট করব তাই বেশি মিহি করার দরকার নেই। আচ্ছা, এবার নিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো সেম আমি বড় বড় করে কেটে নেব, বেশি মিহি করতে দরকার হবে না। দেখতে পাচ্ছেন বড় বড় কেটে নিলাম। এবার যে আদাটা আছে আদাটাকে আমি একটু কুচি করে নিচ্ছি। তো আমার সব সবজি কাটা হয়ে গেছে। আচ্ছা, এবার আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব। এর মধ্যে এবার একে একে আমি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। তবে হ্যাঁ, লঙ্কাটা আপনারা আপনাদের ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী নেবেন। তো দেখতেই পাচ্ছেন এবার এখানে ভালো একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর যে বেগুনগুলো রেখেছিলাম ওগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো নিয়ে নিলাম পরিমাণ মতন হলুদ, সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো, তাহলে কালারটা খুব সুন্দর হবে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি একটু এপিট ওপিট করে। চলো এবার চলে যাচ্ছি ওভেনে। এখানে ওভেনে কড়াই বসিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপ তেল। তবে হ্যাঁ, যেহেতু বেগুনটা ভাজবো তেলটা একটু বেশিই লাগবে। এদিকে তেল গরম হয়ে গেল, এবার বেগুনগুলোকে আমি একে একে ভেজে নিচ্ছি। তো একবার সব বেগুনগুলো যেহেতু ভাজা যাবে না, তো ওখানে 4-5টা bagun আমি এখানে দিলাম। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো একদম।
দেখো যেহেতু আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা, তার জন্য কালারটা খুব সুন্দর এসছে। একটু ঢেকে গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিচ্ছি, তাহলে খুব তাড়াতাড়ি বেগুনটা সফট হয়ে যাবে। দেখতে পাচ্ছ দুদিকেই কালারটা খুব সুন্দর চলে এসছে। আচ্ছা, বেগুনগুলো এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আর যে বাকি বেগুনগুলো ছিল সেগুলো আমি ভেজে নেব। চলো বেগুন ভাজা কমপ্লিট হয়ে গেছে। আচ্ছা, এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প একটু তেল। তার মধ্যে আমি এখানে একটু গোটা মশলা রেখেছিলাম, গরম মশলা আর শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন। তো এবার ফোড়নটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। কিছুটা কাঁচা পেঁয়াজ রেখেছিলাম, তো সেটাকে আমি এখানে দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজটা ভাজা অবধি ওয়েট করছি। আচ্ছা, এখানে দিয়ে দিলাম অল্প একটু লবণ। লবণ দিলে না পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম সেই মশলাটা পুরো এখানে দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে, যাতে মশলা থেকে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা একদম চলে যায়। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে সব দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলা থেকে তেল একদম বেরিয়ে এসছে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এখানে চিনিটা একটু দিতেই হবে, কারণ চিনি দিলে টেস্টটা খুব ভালো হবে আর ঝাল নুনের ব্যালেন্সটাও থাকবে। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। যেহেতু এটা কষা কষা করতে হবে তাই জলটা বেশি দেওয়ার দরকার নেই। বেগুন বাহারে ঝোল বেশি লাগে না। তো দেখতেই পাচ্ছ মশলাটা একটু ঢেকে রাখছি 2 থেকে 3 মিনিটের জন্য। চলো খুলে নিলাম। দারুণ একটা কালার চলে এসছে, খুব সুন্দর একটা স্মেলও আসছে। আচ্ছা, এই যে বেগুনগুলো ভেজেছিলাম, এই বেগুনগুলো এখানে একে একে দিয়ে দেবো। একটু উল্টে পাল্টে নিতে হবে যাতে মশলা আমার এপিট ওপিট দুপিটেই চলে ঢুকে যায়। আমি এখানে 1 মিনিটের মতো ঢেকে রাখছি। তো চলো এবার নিয়ে নিলাম। আমার এখানে বেগুন বাহার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে এটাকে এবার সার্ভ করে দেবো।